প্রথমে এই ভিডিওটা দেখুন।
রাত জাগো দিন জাগো, নিরাপত্তার কি আছে? সব জায়গায় তো একই অবস্থা। পুরুষের মানসিকতা যদি যতক্ষণ না ঠিক হবে ততক্ষণ পর্যন্ত এগুলো ঘটবে। আপনার পলিটিক্যাল এজেন্ডা আছে, আপনি নিয়ে মাইক নিয়ে এসেছেন আমরা মিডিয়া থেকে, নিরাপত্তা সবই রয়েছে, কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে? কলেজের ভেতরে যদি করে সেখানে পুলিশ থাকবে কলেজে? আরে ভাই, শিক্ষা প্রতিষ্ঠানে কি পুলিশ থাকবে আপনি বলুন না? নিরাপত্তা কাকে দেবে? নিরাপত্তা তো তার সহকর্মীরা দেবে, সহকর্মীরা দেবে। সেখানে তো সহকর্মীরাই রেপ করছে, তাহলে অন্যায়টা কারা করছে?
দাদা, পুলিশ অ্যাকশন নিচ্ছে। দাদা, পুলিশ।
কলেজ কর্তৃপক্ষ সবাইকারই দেওয়া উচিত, কিন্তু আগের দোষটা কার? আগের দোষটা তো তার সব। ভাই, আপনি আমাকে বলতে দেবেন না? আপনি আপনার মতো প্রশ্ন করবেন। আপনাকে এজেন্ডা করে দিয়েছে, আপনি পলিটিক্যাল কোশ্চেনের দিকে যাচ্ছেন। না না, যেটা হচ্ছে আমিও তো সেটা বলছি, আমিও তো সেটা বলছি। কে করেছে? সহপাঠীরা করেছে। হ্যাঁ, প্রাক্তনরা ঢুকলো কি করে? তাদের সঙ্গে নিঃসন্দেহে প্রাক্তনরা যখন ঢোকে তখন সেই নিঃসন্দেহে কিছু লিঙ্ক আছে। প্রাক্তনও আর যাই হোক, সে তো।
ইনি তৃণমূলের এক নেতা, সম্ভবত এমপি অবধি। মানে পুলিশ প্রোটেকশন কি দেবে? মানে আপনি ভাবুন একবার, কোন রাজ্যে বাস করছেন। তো যেই রাজ্যে আপনি বাস করছেন সেই রাজ্যের মন্ত্রী বা এমপি বা এমএলএ এই ধরনের যদি কথা বলে, তাহলে ভাই আমার আপনার কি সুরক্ষা আছে? ভেবে দেখুন, আর কিছু বলার নেই আমার।